আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি বা সাধারণ সম্পাদক তাদের পরিচয় প্রকাশিত হওয়ার পর সারা বাংলাদেশে হইচই পড়ে গিয়েছে। পক্ষে বিপক্ষে নানা রকম কথাবার্তা হচ্ছে। সেগুলো নিয়ে বিস্তারিত না বলে যেটি বলা যায় সেটি হলো, ছাত্রলীগের ব্যানারে থেকে, সমন্বয়কদের ব্যানারে থেকে ইসলামী ছাত্র শিবির নামক যে সংগঠনটি, এটি এতটা সুকৌশলে আওয়ামী লীগের বিরুদ্ধে এই পুরো আন্দোলনটিকে, কোটা বিরোধী আন্দোলনকে সংঘবদ্ধ করেছে এবং প্ল্যান ওয়াইজ ধীরে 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 এটিকে একটি কাঙ্ক্ষিত মাকামে পৌঁছে দিয়েছে। তা এই মুহূর্তে রাজনীতির জন্য একটা বিরাট শখ। শখ মানে আমরা যেটাকে বলে হয় যে আঘাত, মারাত্মক আঘাত। আঘাত এই কারণে যে বাংলাদেশের মূল রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের পতন যদি বিএনপির হাতে হতো আমরা কেউ শকড হতাম না, কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে সমন্বয়কদের হাতে। এজন্য আমরা প্রথমে সবাই খুব আশ্চর্য হয়েছি, এটা হলো কি করে। এরপর যখন সমন্বয়কদের অনেক যারা সদস্য রয়েছেন, যুবক, তারা যখন পুরো আন্দোলনের যে ক্রেডিট তারা নিজেদের মতো করে নেয়ার চেষ্টা করলেন, ঠিক সেই সময়টিতে রাজপথের বেশ কয়েকজন সৈনিক, কারো রাজনৈতিক পরিচয় আছে, হয়তো কারো রাজনৈতিক পরিচয় নেই, কিন্তু এই আন্দোলনের সময়টিতে তারা দেশবাসীর নিকট পরিচিত হয়ে পড়েছিলেন। তারা এই সমন্বয়কদের এই যে ক্রেডিট নেয়ার যে প্রবৃত্তি, এর দ্বারা মারাত্মকভাবে আহত হয়েছিলেন। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণ এবং তার সরকারের সমন্বয়কদের অতিমাত্রায় প্রভাব এবং জামাতের এখানে প্রচ্ছন্ন তাদের যে সমর্থন এবং সরকার পরিচালনায় তাদের যে অংশগ্রহণ, এটি নিয়ে অনেকে ফিসফাস করছিলেন এবং কেউ কেউ এই আন্দোলনের পেছনে বিএনপি জনাব তারেক রহমানের যে নির্দেশনা, তার কর্মকাণ্ড ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এরকম প্রচার যখন করছিলেন এবং বিএনপি যখন এটিকে আবার ওন করছিলেন, ঠিক সেই সময়টিতে জামাত একটি কাণ্ড করে বসে।
কাণ্ডটা হলো যে জামাতের যে ছাত্র সংগঠন শিবির, যারা এই আন্দোলনের সমন্বয়ক হিসাবে তারা মিশেছিল এবং অনেকে ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল, তাদের পরিচয় দলীয়ভাবে ফাঁস করে দেয়। এবং সেটি ফাঁস করে দেওয়ার পর সারা বাংলাদেশের যে রাজনীতির হিসাব নিকাশ, এটি ওলটপালট হয়ে যায়। আওয়ামী লীগ রীতিমতো টাসকি খেয়ে যায়। বিএনপি এই যে এই আন্দোলনের সঙ্গে তাদের যে সম্পৃক্ততা, এটা নিয়ে যেভাবে জোর গলায় বলছিল এবং জামাতকে এখানে তারা গণনার মধ্যে ধরছিল না, সেখানে এই সমন্বয়কদের পরিচিত কয়েকজন মুখ, সেই মুখের যারা লোকজন তারা শিবিরের সভাপতি বা শিবিরের সেক্রেটারি, এটি প্রচারিত হওয়ার পর অনেকের মুখে এখন রীতিমতো চুনকালি পড়ে গিয়েছে। পক্ষে বলার চেষ্টা করছেন অনেকে, নেতিবাচক বলার চেষ্টা করছেন, কেউ কেউ অতি প্রশংসা করে বলার চেষ্টা করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রলীগের কোলের মধ্যে শিবিরের লোকজন ছিল এবং ছাত্রলীগের মিছিলে থেকে ছাত্রলীগকে ডুবিয়েছে। এটা যেন ফেরাউনের রাজপ্রাসাদে যেভাবে হজরত মুসা আলাইহিস সালাম বেড়ে উঠেছিলেন, ওইরকম একটা অলৌকিক ঘটনা। অসাধারণ একটি উদাহরণ জামাত শিবির সম্পর্কে দিচ্ছে। এবং শিবিরের যে সভাপতি, যে যুবক, তিনি এখন টপ অফ the মানে লাইন রাজনীতির এবং টক অফ the country, এই দুটো খেতাব একসঙ্গে তারা বহন করছে। তো এর ফলে শিবির এবং জামাত এই মুহূর্তে রাজনীতিতে অনেকটা চাঙ্গা অবস্থায় রয়ে গেছে। তো জামাত এবং শিবির তারা যে সত্যিকার অর্থে আসলে কী কর্মকাণ্ড করছিল, এটা কিন্তু শেখ হাসিনা টের পেয়েছিলেন। এবং আমরা দেখেছি যে কারণে অকারণে তিনি জামাতের উপর চড়া হতেন, শিবিরের উপর চড়া হতেন, এমনকি দাওয়াতি কর্মকাণ্ডের জন্য যে সকল জামাত এবং শিবিরের লোকজন একত্রে বসে আলাপ আলোচনা করতেন এবং বলতেন যে আমরা কোরআন নিয়ে, হাদিস নিয়ে, ইজমা নিয়ে, কিয়াস নিয়ে দিনের খেদমতে কথাবার্তা বলছি, তো সেখানে গিয়ে পুলিশ হানা দিয়ে সত্তর আশি জন একশো জন মহিলাকে সহ গ্রেপ্তার করলো। এই ঘটনা নিয়ে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের মধ্যে যাদের নির্বুদ্ধিতার পরিমাণ খুব বেশি,